জয় শ্রী রাধে গোবিন্দ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন আধ্যাত্মিক পুরাণ মূলত ব্যাখ্যার পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কালভৈরব জয়ন্তী এক বিশেষ দিন, বিশেষ তিথি, যেদিন শ্রী স্বয়ং মহাকাল ভোলানাথ তথা দেবাদিদেব মহাদেবের রুদ্র রূপকে কিন্তু পুজো করা হয়। এই দিন হচ্ছে কালভৈরবের পূজার্থ দিন এবং এই কালভৈরবের জয়ন্তী তিথিতে এই দিনে যদি ভক্তরা, অর্থাৎ আপনারা যদি এই কয়েকটি টোটকা উপায় এবং এই কয়েকটি কাজ করেন, তাহলে বন্ধুগণ আপনাদের গ্রহদোষ মুক্তির মহাজাগতিক রহস্য উন্মোচন হবে, অর্থাৎ আপনাদের জীবন থেকে ভয় দূর হবে, দারিদ্র্য ঘুচে যাবে, গ্রহদোষ থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন চিরতরে। আপনারা একান্তই কিন্তু অকাল মৃত্যুর ভয় কাটবে, জীবনে নানান রকম সমস্যাগুলি একে একে করে দূর হবে, সুরক্ষা এবং নানান দিক থেকে পরিপূর্ণতা গ্রাস করবে আপনাদেরকে শ্রী শ্রী কালভৈরব দেবের কৃপায়। তো বন্ধুগণ, ভগবান কালভৈরবের আবির্ভাব তিথি হচ্ছে কালভৈরব জয়ন্তী। ভক্তদের জন্য এক অসাধারণ ঐশ্বরিক সুযোগ নিয়ে আসে, যেখানে মহাকাল শিবের রুদ্ররূপের কৃপায় জীবনের সমস্ত অন্ধকার দূর করা সম্ভব। এই পবিত্র দিনে উপাসনা মূলত সুরক্ষা, ভয় মুক্তি, শনি ও রাহুর মারাত্মক দোষ খণ্ডন এবং এমনকি জীবনের সময়কে নিয়ন্ত্রণের অলৌকিক ক্ষমতা লাভের উদ্দেশ্য করা হয়। এই জয়ন্তীর টোটকাগুলি, অর্থাৎ এই কালভৈরব জয়ন্তীর টোটকাগুলি তাই কেবল একটি আচার নয়, বরং নিশ্চিত ফলদায়ী মহাজাগতিক এক উপায়। জীবনের সমস্ত মৃত্যু ভয়, শত্রু বাধা ও নেতিবাচকতা দূর করতে এই দিনে এই তিনটি প্রধান কাজ অবশ্যই করুন। এই প্রধান তিনটি টোটকাকে আপনার সুরক্ষা কবচ হিসেবে ব্যবহার করুন। দেখবেন জীবনে কালভৈরবের কৃপা একান্তই কিন্তু আপনাদের উপরে বর্ষিত হবে। প্রথমত কালভৈরবের বাহন কালো কুকুরকে, প্রথমত বলি, কালো কুকুরকে শ্রদ্ধার সাথে এই দিনে মিষ্টি রুটি বা পিঠা এইগুলি জাতীয় কিছু আপনারা খাওয়ান বা দুধ খাওয়ান। এক অতি ফলদায়ী উপায় এটি হচ্ছে, দুধ খাওয়ানোটা হচ্ছে বা এই সকল খাবার দাবার খাওয়ানো হচ্ছে একটি বিশেষ ফলদায়ী উপায়। তাই অবশ্যই এই কাজটি অবশ্যই করুন, যা মুহূর্তের মধ্যে ভক্তের সমস্ত অমঙ্গল দূর করে দেয়। দ্বিতীয়ত, ভৈরবের মন্দিরে বা শিব মন্দিরে সন্ধ্যার পর সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে সামান্য কালো তিল অর্পণ করা উচিত। এই শক্তিশালী কাজটি শনি ও রাহুর কুদৃষ্টি থেকে মুক্তি দেয় এবং গ্রহজনিত সমস্যা বাধা বিন্যাস করে মূল থেকে। সবার শেষে কালভৈরব অষ্টকম পাঠের মাধ্যমে আপনি মন থেকে সমস্ত ভয় ও উদ্বেগ দূর করে এক অবিচল মানসিক শান্তি লাভ করতে পারবেন। এই সুরক্ষা উপায়ের পাশাপাশি এই দিনটিতে আর্থিক সমৃদ্ধ জীবনকে সুনিয়ন্ত্রিত করবার জন্য বিশেষ সুযোগ কিন্তু থাকে। সময় আপনার হাতের মুঠোয়, তাই এই মন্ত্রকে সত্যি করে তুলতে ভৈরব মন্দিরে নারকেল, কালো তিল এবং গুড় অর্পণ করার টোটকাটি জীবনের সমস্ত আর্থিক বাধা দূর করে অর্থভাগ্যকে অনুকূল করে তোলে। তাই এই কালভৈরব জয়ন্তী তিথিতে এই কয়েকটি কাজ অবশ্যই করুন, দেখবেন জীবনে পূর্ণ লাভ একান্তই প্রাপ্তি হবেই হবে। আর যেহেতু কালভৈরব কাল অর্থাৎ সময়ের নিশ্চয়তা, তাই এই দিনে উপবাস রেখে বা নির্দিষ্ট নিশিতাকালে বা মধ্যরাত্রি বলা যেতে পারে, মধ্যরাত্রি উপাসনা করে নিজের সময়কে সঠিক পথে চালনার দৃঢ় সংকল্প গ্রহণ করা কর্মজীবনে অসাধারণ গতি এনে দেয়। এছাড়াও মহাকাল ভৈরবের আন্তরিক পূজা উপাসনা ভক্তদেরকে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্ত করে দীর্ঘ এবং সুস্থ জীবন লাভের আশীর্বাদ প্রদান করে। এই টোটকাগুলি নিষ্ঠার সাথে পালন করলে কাল ভৈরব জয়ন্তী আপনার জীবনে এক স্থায়ী ইতিবাচক পরিবর্তন আনবেই আনবে। তো বন্ধুগণ, এবার বিষয়টি হচ্ছে আপনারা কাল ভৈরব জয়ন্তী পালন করবেন, এইটি কিন্তু অষ্টমী তিথিতে পড়ে। সেক্ষেত্রে অষ্টমী তিথি কখন থেকে কবে পড়েছে, কাল ভৈরব জয়ন্তী কবে পড়েছে সেটা জানার বিষয়। সেক্ষেত্রে দেখুন, কাল ভৈরব জয়ন্তী পড়েছে বুধবার, আগামী বুধবার নভেম্বরের 12 তারিখ। তো সেক্ষেত্রে অষ্টমী তিথি ঢুকছে রাত্রি 11টা বেজে 8 মিনিটে, নভেম্বরের 11 তারিখে কিন্তু ঢুকছে একান্তই অষ্টমী তিথি। অষ্টমী তিথি শেষ হচ্ছে নভেম্বরের 12 তারিখে, অর্থাৎ বুধবারে রাত্রি 10টা বেজে 58 মিনিটে কিন্তু শেষ হয়ে যাচ্ছে এই অষ্টমী তিথি। সেক্ষেত্রে বন্ধুগণ, এই সময়কালের মধ্যে কিন্তু এই কাজগুলি করা অপরিহার্য, কারণ সময় মোতাবেক কাজ করলে কিন্তু ফলও কিন্তু সময় সাপেক্ষে প্রাপ্তি ঘটবে। এবং একান্তই এই কাজ করবার সময় ভুলেও আপনারা এই দিনে যে কাজগুলি করবেন না সেগুলি হচ্ছে কারুর সঙ্গে কোনো রকম কোনো ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক বা পশু পাখিকে আঘাত করা, এই কাজগুলি ভুলেও আপনারা করবেন না। তাতে কিন্তু আপনারা কিন্তু আরও সমস্যায় জড়িয়ে পড়বেন, তাই সাবধান। তার পাশাপাশি যে কাজটি করবেন, এই দিনে গরিব দুঃখী মানুষজনদের দান ধ্যান করবেন এবং একটু মন্দিরে পূজা অর্চনা করবেন। পাশাপাশি আপনারা পশু পাখিকে খাবার দাবার খাওয়াবেন, বিশেষ করে কালো কুকুরকে আপনারা বেশি বেশি করে সেবা যত্ন করবেন, খাওয়াবেন। দেখবেন এগুলি কিন্তু জীবনে ছোট ছোট এই সমস্ত কাজ কিন্তু জীবনে বড়সড় পরিবর্তন আনতে বাধ্য। স্বয়ং মহাকাল শ্রী কাল ভৈরবের বিশেষ কৃপা এবং আশীর্বাদ আপনাদের উপরে কিন্তু বর্ষিত হবে। এবং এই দিনে কোন মন্ত্রটি জপ করবেন দিলে একান্তই শুভ ফল মিলবে, তো সেক্ষেত্রে এই মন্ত্রটি নোট করুন, নোট করে খাতায় লিখে রাখুন। এই দিনে আপনারা এই মন্ত্রটি 108 বার জপ করবেন, জীবনে কিন্তু সাফল্য ফিরবেই ফিরবে। কাল ভৈরবের বিশেষ কৃপাও আপনাদের উপরে থাকবে।
এই মন্ত্রটি লিখে রাখুন, ওম কাল ভৈরবায় নমঃ। এই মন্ত্রটি 108 বার আপনারা সারাদিনে যে কোনো সময়, সারাদিনে মোটামুটি 108 বার আপনারা জপ করবেন। দেখবেন কিন্তু কাল ভৈরবের কৃপা এবং আশীর্বাদ আপনাদের জীবনে কিন্তু গতিপথকে সরল থেকে সরলতম বর্গে ধীরে ধীরে কিন্তু আনছে। আপনাদের গ্রহদোষ লঙ্ঘন হবে, জীবনে ফিরবে সুখ শান্তি স্থিতিশীলতা। তো বন্ধুগণ, তাই বিশ্বাস রাখুন দেবাদিদেব মহাদেব তথা কাল ভৈরবের উপরে। একান্তই নিজের জীবনকে পাল্টানোর জন্য আপনারা অবশ্যই বাবা কাল ভৈরবের এই জয়ন্তী তিথি পালন করুন, দেখবেন জীবনে কিন্তু পূর্ণ পরিবর্তন আসবেই আসবে। তো বন্ধুগণ, আশা করছি আজকের এই পর্বটি আপনাদেরকে অনেকখানি উপকৃত করতে পেরেছে। এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে যাবেন, আপন বন্ধু বান্ধবদেরকেও দেখার সুযোগ করে দেবেন এবং রাহু কেতুর দোষ লঙ্ঘন করবার এই প্রক্রিয়াটিকে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই কামনা এই বাসনা জানাই। নমস্কার।